আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমার ভাতিজা হাফিজ খান, উনি বিগত 20 ডেজ আগে আমার একটা কল দিছিল যে তার ইমার্জেন্সি একটা বাইরে যাওয়া। সে বাইরে ছিল আগে, কাতারও অনেক বছর করছে, তারপরে ইয়েতেও কুয়েতেও ছিল অনেক বছর। তো এসে ব্যবসা করছিল, ব্যবসায় তার টিকতে পারেনি, আবার যাওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছে। তো গত 20 দিন আগে যখন আমার কল দিল, তখন আমি বললাম যে পাসপোর্ট নিয়ে এসো, আমি অবশ্যই চেষ্টা করবো ভিসা করার জন্য। তো আগামী 27 তারিখ ওনার ফ্লাইট, উনি আছে উপস্থিত। তারপরে আমাদের যে ট্রাভেলসের যারা আছে ওরাও আছে। আর মুহিত মিয়া চৌধুরী নামে যে লোকটা, উনিও আমার মামাতো ভাই, উনিও কল দিছিল আমাকে, রিকোয়েস্ট করছিল তার জন্য। তো ইনশাআল্লাহ আমি সাকসেস হয়েছি ভিসা কাতারের জন্য। কাতারের জন্য এক শেফের ভিসা এটা। তো মোটামুটি বেতনও ভালো। তো ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি ওনার Motahar Hossain Jewel, Motahari travel tour and travel agency. Thank you very much. এখন শামীম ভাই থেকে শুরু করে সবাই কথা বলবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে একজন ক্লায়েন্ট হাফিজ খান ভাই আমাদের এখানে আসছেন। বিগত আরো 15 দিন আমরা ওনার সম্পূর্ণ কাজ ওকে করে দিচ্ছি। সবাই দোয়া রাখবেন ওনার ভবিষ্যতে যাতে আল্লাহ ওনার রিজিকের ব্যবস্থা করেন আর ভালো ইনকাম যাতে করতে পারেন সৎভাবে। সবাই দোয়া। এখন কথা বলবেন আমাদের মহিম।
আসসালামু আলাইকুম। আমাদের ভাতিজা হাফিজ খান দীর্ঘদিন প্রবাসী ছিল, প্রবাস জীবন কাটিয়ে আবার কিছুদিন যাবৎ দেশে আছে। এখন প্রবাসে যারা আছে এরা সাধারণত দেশে আইলে ভালো লাগে না, এবং দেশে সেটেল হয়ে একটা কিছু করা ওদের জন্য খুব কঠিন। তাই ওদের প্রবাস জীবনটাই উত্তম। তাই আমাদের মোতাহারি ট্রাভেলস থেকে ইমামবাড়ি শাখায় জুয়েলবার মাধ্যমে কাতারের ভিসা করে দেওয়া হয়েছে এবং বর্তমান মাসের 27 তারিখ সিলেট থেকে ভাতিজা হাফিজ খানের ফ্লাইট হবে। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে কাতার তার গন্তব্যস্থানে পৌঁছতে পারে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি আমরা। এই করেই আমরা তার জন্য দোয়া করি যেন সহি সালামতে কাতারকে বুঝতে পারে। সবাই দোয়া করবেন। এখন পাসপোর্ট, ভিসা আর টিকিটের ফটোকপি ভাতিজা হাফিজ খানের কাছে সন্ধ্যায় হলো।